আজকের সভার নাম জনগর্জন সভা। মানুষের গর্জন কি? আর মানুষ যদি প্রতিরোধ, প্রতিবাদ, প্রতিশোধের পথ অবলম্বন করে, মানুষের ক্ষমতা কি, এটা প্রমাণ করার ব্রিগেড।
ব্রিগেডের গর্জন, বিজেপির বিসর্জন। গ্রাম বাংলায় গর্জন, বিজেপির বিসর্জন। জেলায় জেলায় গর্জন, বিজেপির বিসর্জন। জনজাতির গর্জন, বিজেপির বিসর্জন। সব কমিউনিটির গর্জন, বিজেপির বিসর্জন। রেডি থাকো, হাত দিয়ে বলো, সূর্যের আলো রুখতে পারে কি কেউ? তাই জোর করে নির্বাচন করে রোখা যাবে না তৃণমূলের জেতার ঢেউ। এটা মানুষের ঢেউ, এটা মানুষের তুফান, এটা মানুষের গর্জন।
উত্তম দাস মহোদয় এবং উপস্থিত আছেন রামনগর বিধানসভার নির্বাচন কমিটির কনভেনার তথা রামনগর 1 পঞ্চায়েত সমিতির জনপ্রিয় সভাপতি, আমার অভিভাবক সম্মানীয় নিতাই চরণ সার মহোদয় এবং উপস্থিত আছেন প্রাক্তন শিক্ষাবিদ সম্মানীয় হরেকৃষ্ণ মাইতি মহোদয় এবং উপস্থিত আছেন রামনগর 1 পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ, যুব সভাপতি তৃণমূল কংগ্রেসের সম্মানীয় কৌশিক বারিক মহোদয় এবং উপস্থিত আছেন রামনগর 1 পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সম্মানীয় স্বপন দলাই মহোদয় এবং আজকের এই অনুষ্ঠানে যিনি সভাপতিত্ব করছেন সম্মানীয় আতঙ্ক ভঞ্জন জানা মহোদয় এবং উপস্থিত আছেন সমরেন্দ্র মাইতি মহোদয় এবং উপস্থিত আছেন রামনগর 1 ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সম্মানীয় বিশ্বজিৎ জানা মহোদয় এবং শিক্ষাবিদ মানিক মাইতি থেকে শুরু করে আপনারা সবাই, প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে জাতীয়তাবাদী অভিনন্দন, শ্রদ্ধা, শুভেচ্ছা, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, তৃণমূল করবে অধিকার অর্জন। বিরোধীদের আমাদের দীঘার বঙ্গোপসাগরে রাজনৈতিকভাবে বিসর্জন দিতে হবে। এই লড়াই, কাঁথি লোকসভা কেন্দ্রের যে লড়াই, আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচন উপলক্ষে দেশপ্রাণ ব্লকের ভূমিপুত্র, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি, আমাদের পটাশপুর বিধানসভার জনপ্রিয় বিধায়ক সম্মানীয় উত্তম বারিক মহোদয়, তিনি প্রার্থী হয়েছেন। তাকে আমাদের এই কাঁথি লোকসভা কেন্দ্র থেকে 3 লক্ষের বেশি ভোটে আমাদের জেতাতে হবে। জেতা শুধু সময়ের অপেক্ষা। আপনারা জানেন, উত্তম বারিক এমন একজন প্রার্থী, তাকে শুধু পূর্ব মেদিনীপুর জেলার লোক চেনে না, এটা নয়, জেলার বাইরেও রাজ্যের বিভিন্ন জেলার লোক চেনে। এটা আমাদের কাছে গর্বের ব্যাপার। এবং আপনারা রাত 12টায় ফোন করুন, 2টায় করুন, এবং সকালে যখন খুশি আপনারা তাকে ফোন করলে পাবেন এবং দেখাও করতে পারবেন। বিরোধী যিনি প্রার্থী হয়েছেন তাকে কমান্ডো দিয়ে ঘেরা থাকে, 12 জন কমান্ডো দিয়ে ঘেরা থাকে, আপনারা তার পাশে যেতে পারবেন না। তার বাবা যিনি প্রার্থী হয়েছিলেন লোকসভায় এবং সাংসদ হয়েছিলেন 2019 সালে, এক বছর আমাদের এই কাঁথি লোকসভার মানুষ দেখতে পেয়েছেন, তারপরে আপনারা আর দেখতে পারেননি। তৃণমূল কংগ্রেসের সব খেয়েছে, ভোগ করেছে এবং তার ছেলেকে ফ্রিডম ফাইটার করে যাতে আরেকটি ভাতা নেওয়া যায় তার জন্য আবার মাঠে নামিয়ে দিয়েছে। শুভেন্দু বাবুর একটি ভাতা, দিব্যেন্দু বাবুর একটি ভাতা, আবার শিশির বাবুর ভাতা, আবার ভাবছে যে আমি ছোট ছেলেকে একটা ফ্রিডম ফাইটার ভাতা করিয়ে দিই। কাঁথি লোকসভার মানুষ বোকা নয়, এটা স্বাধীনতা সংগ্রামী জেলা, এখানে সমস্ত মানুষ সচেতন আছেন। তাই আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আগামী 25শে মে আমাদের লোকসভা নির্বাচন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলার মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছেন, 10 কোটি মানুষ আজকে উপকৃত হচ্ছেন। আপনারা কেউ বলতে পারবেন না যে বাংলার মানবিক মুখ্যমন্ত্রীর প্রকল্প কারো বাড়িতে পৌঁছায়নি। আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, আমাদের মূল লক্ষ্য হলো আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উন্নয়নকে সামনে রেখে আমরা ভোট প্রচারে যাব। তাই আমরা সবাই দলের সৈনিক, দলের কর্মী, আমাদের মধ্যে কোনো নেতৃত্ব লাগবে না। আমরা নিজেরা যদি আমরা নিজেদের নিজেদের বুথকে লক্ষ্য রাখতে পারি এবং উন্নয়নকে যদি সামনে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে দেখবেন প্রত্যেক বুথ থেকে লিড হবে। তাই আমাদের যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালের বিধানসভার প্রাককালে যে ঘোষণা করেছিলেন, যেটাকে আমরা বলি মেগা প্রজেক্ট, মানে লক্ষ্মীর ভান্ডার। আজকের দিনে দেখছেন যে 2024 সালে লোকসভা নির্বাচনে প্রাককালে ঘোষণা করেছেন যে 500 টাকার লক্ষ্মীর ভান্ডার 2021-এর বিধানসভার প্রাককালে ঘোষণা করেছিলেন। এবার 2024-এর লোকসভার প্রাককালে ঘোষণা করেছেন যে 1000 টাকা করে দিবেন, মে মাস থেকে আপনারা পাওয়া শুরু করবেন, এবং এসসি এসটিদের 1200 টাকা। এটা আমাদের একটি মূল লক্ষ্য এবং হাতিয়ার, এটা আমরা প্রচার মাধ্যমে তুলে ধরব। এবং কন্যাশ্রী থেকে রূপশ্রী, যুবশ্রী এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে শুরু করে কোনো কৃষক বন্ধু মারা যান আমরা চাই না, কিন্তু কোনো কৃষক বন্ধু মারা গেলে 2 লক্ষ টাকা করে পাবেন। তাই তো আমরা বলি বাংলার মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী। তাকে অনেকে অনেক উৎসাহ অপপ্রচার করে। এই গদ্দার বেইমানের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে এবং তাকে চিরতরে শুধু কাঁথি লোকসভা নয়, আমাদের এই রাজ্য থেকে মুছে ফেলতে হবে। আগামী দিনে আমাদের কঠিন লড়াই, কাঁথি লোকসভার লড়াইকে কাঁথি লোকসভার যে লড়াই হচ্ছে, সারা ভারতবর্ষের মানুষ তাকিয়ে আছেন যে কাঁথি লোকসভা উত্তম বারিক কত ব্যবধানে জিতেন। উত্তম বাবু জিতবেন নিশ্চিত এবং শুধু সময়ের অপেক্ষা। তাই আমি সমস্ত
এই মঞ্চের সভাপতি শ্রদ্ধাভাজন তালগাছাড়ী ২ নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সভাপতি আতঙ্কভঞ্জন জানা মহোদয়, আমাদের মঞ্চে উপস্থিত আছেন রামনগর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ উত্তম দাস মহোদয় উপস্থিত আছেন, আমাদের রামনগর ১ নম্বর ব্লক সদস্য দীপক সার, আমাদের কর্মাধ্যক্ষ পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ স্বপন দলই, আমাদের দীর্ঘদিনের সাথী সমরেন্দ্র মাইতি, মানিক মাইতি, তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি ব্লকের বিশ্বজিৎ জানা উঠেছিল। এবার বোধহয় পট পরিবর্তন ঘটবে। দিল্লি থেকে প্রতিদিন নিয়ত ডেলি নিয়ত প্যাসেঞ্জার তারা হেলিকপ্টারে ট্রেনে আসা শুরু করেছিলেন, কিন্তু বাংলার মানুষ রায় দিয়েছেন, বাংলার মুখ্যমন্ত্রী 2021 সালে পুনরায় তৃতীয়বারের জন্য হয়েছেন। এটা কিন্তু বাংলার মানুষের।
আজকে না হলে কালকে, কালকে না হলে পরশু আমরা বসে ঘরোয়াভাবে বিভিন্ন বুথে বুথে বসে আমাদেরকে, কারণ আমরা যত বলি এবার নির্বাচনটা কিন্তু ঠিক সেইভাবে নির্বাচন হবে না। আমরা যতই বলি যে সিআরপিএফ যারা আছে তারা বুথের মধ্যে থাকবে না, আইন অনুযায়ী থাকতে পারে না, কিন্তু দেখবেন বুথের ভিতরে থেকে তারা ভোটটা করাবে। তো আমাদের সময় অনেক আছে, সেই সময়টাকে আমরা কিভাবে সেই ভোটটাকে করাবো, কোন প্রক্রিয়ার মাধ্যমে আমরা সেখানে আমাদের যারা ভোটার আছে তাদেরকে পৌঁছে দেব, এগুলোকে কিন্তু আমাদের নিজেদের থেকে।